অবৈধ অস্ত্র উদ্ধার এবং দুর্বৃত্তদের দমন করতে ইতিমধ্যেই বাংলাদেশে যৌথ বাহিনীর চিরুনি অভিযান কিন্তু শুরু হয়ে গেছে। আজ রাত থেকেই মাঠে কাজ করছেন র্যাব, পুলিশ, বিজিবি এবং আর্মি। আপনারা যেমনটি জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বাংলাদেশের অনেক থানার অস্ত্র কিন্তু লুট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। তাদেরকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছিল যাতে সেই সময়ের মধ্যে সেই অস্ত্রগুলো ফেরত দেয়। তবে অনেক অস্ত্রই এখনও কিন্তু তারা ফেরত দেয়নি। অন্যদিকে বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু আমরা অস্ত্রের মহড়া দেখেছি এই আন্দোলনকে কেন্দ্র করে। সেই অস্ত্রগুলো উদ্ধার এবং দুর্বৃত্ত যারা রয়েছেন, বিশেষ করে মাদক চোরাচালান কারবারি সহ অসংখ্য যে সকল দুর্বৃত্ত এখনও ঘাপটি মেরে বসে আছেন, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য কিন্তু বাংলাদেশের যৌথ বাহিনী কিন্তু একসাথে মাঠে নেমেছেন। তবে এই যৌথ অভিযানে আমাদেরও কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার আছে। আর্মি, পুলিশ, র্যাব, বিজিবি তারা তাদের কাজ করবে, সে সাথে তাদেরকে সহযোগিতা করার দায়িত্ব কিন্তু আমাদের। সেক্ষেত্রে আমাদের সকলকেই কিন্তু দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। আমরা সকলেই তাদেরকে সহযোগিতা করব, তবে কোনো ভুল ইনফরমেশন দিয়ে নয়। কারণ আমরা এর আগেও দেখেছি এরকম কোনো অভিযানে মানুষ কিন্তু তাদের পূর্ব শত্রুতা উদ্ধার করার জন্য এই বিষয়গুলোকে ব্যবহার করে। সেই বিষয়ে সকলকে সচেষ্ট থাকতে হবে যাতে এই অভিযানগুলোতে কোনো সাধারণ মানুষ কোনো ক্ষতিগ্রস্ত না হয়। সেই সাথে আমাদের যে সকল ভাই, যে সকল আমাদের ডিফেন্সের লোক মাঠে আছে এবং আমাদেরকে সহযোগিতা করার জন্য বা আমাদেরকে ভালো রাখার জন্য কাজ করে যাচ্ছে, আমরা তাদেরকে সর্বোচ্চভাবে সহযোগিতা করতে হবে। তাদের এই অস্ত্র উদ্ধারে আমরা সর্বোচ্চ প্রকার সমর্থন জানাই এবং তাদেরকে সর্বোচ্চ রকম সহযোগিতার প্রয়াস ব্যক্ত করি।